আসসালামু আলাইকুম। এটি হলো মরিচের প্রজেক্ট। প্রজেক্টের বয়স 18 দিন। 18 দিনে গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। আমার এই প্রজেক্টের যখন 14 দিন বয়স ছিল তখন একটা ভিডিও দিছিলাম। তো দেখেন 14 দিন আর 18, আজকে হচ্ছে 18 দিন, তাহলে 4 দিন আগে। 4 দিনের ভিতরে গাছের কত পরিবর্তন দেখেন। প্রত্যেকটা গাছই মানে অন্যরকম একটা আর কি ভাব। তো আকাশে মেঘ হয়েছে, গতকাল রাত থেকে হালকা হালকা ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। যেহেতু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, এই ক্ষেত্রে আমাদের একটা স্প্রে দিতে হবে গাছের গোড়ায় গোড়ায়। এটা হচ্ছে স্প্রেটা দেবো হচ্ছে আমাদের স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম, প্রত্যেক লিটারে 2 ml হারে এটা স্প্রে করব। গোল্ডাজিম 2 ml প্রত্যেক লিটার প্রতি, যে কয় লিটার লাগে আর কি দিতে হবে। আর এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, এটা দেব প্রত্যেক লিটারে 1 ml। তাহলে এই দুইটা একসাথে ভালোভাবে মিক্স করে আমরা স্প্রেটা দেবো হচ্ছে গাছের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমরা স্প্রে দেবো। যেহেতু বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে, সম্ভাবনা বলতে রাতে থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মাটি থেকে বুঝতে এসছেন। তো এটা কি হয়, গাছের নিচ থেকে ছাল খেয়ে যায়। প্রত্যেকটা গাছের দেখেন এখন কিছুই বোঝা যাচ্ছে না, তবে একদিন দুদিন বৃষ্টি লেগে থাকলেই আপনার গাছের ছাল খেয়ে যাবে। তো এই কারণেই এই গোল্ডাজিম আর অ্যামিস্টার টপ একসাথে মিক্স করে জমিতে স্প্রে করতে হবে। তাহলে আল্লাহর রহমতে আর এই ছাল খাওয়া এই সমস্যাটা দেখা যাবে না। কারণ আগে থেকে স্প্রে দিয়ে দিলাম, এরপরে যদি একটু লং টাইম পানি বৃষ্টি হয়ে থাকে দেখা যাচ্ছে, তাহলে এবারে যখনই বৃষ্টি থামবে তারপরে আবার প্রয়োজন আর একটা স্প্রে দিয়ে দেবো, এই এক সেম স্প্রে। তাহলে গাছে কোনো ঢলে পড়া রোগ বা ছাল খাওয়া এই জাতীয় কোনো রোগ আল্লাহর রহমতে দেখা যাবে না ইনশাল্লাহ। আমি এই টেকনিকটা অনেক দিন থেকে ফলো করি। আমি যখন এই জমিতেই টমেটো লাগাইলাম তখন তো অনেক বৃষ্টি হয়, তখনও আমি আছে এইভাবেই স্প্রে করেছি। আর অনেকের জমিতেই ঢলে পড়া রোগ হয় টমেটো, অনেকে আমার কাছে ফোন করে, ভাই আমাদের জমিতে তো গাছ ঢলে অগন্তে গাছ মরে যাচ্ছে, আপনার জমিতে তো একটাও গাছ মরা দেখি না। তো আমি কিন্তু এটাই স্প্রে করি, গোল্ডাজিম প্রত্যেক লিটারে 2 গ্রাম 2 ml, আর সাথে অ্যামিস্টার টপ লিটারে 1 ml, এভাবে মিক্স করা হয়, মিক্স করে স্প্রে করি। এর ফলে আমার গাছে আল্লাহর রহমতে কখনো ঢলে পড়া রোগ লাগে না। এই কারণে আমি আছে এই স্প্রে দিয়ে রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদের জানাচ্ছি।
আমি এটা প্রায় 1-2 বছর, 2 বছরের ওপর থেকে আমি এইভাবেই স্প্রে করি। আগে একটা একটা করে দিতাম, তো সেভাবে রেজাল্ট হতো না। আর যখন দুইটা মিক্স করে, এই দুইটা কীটনাশককে একসাথে মিক্স করে যখনই দেব, তখন এটার ব্যাপক পাওয়ার হয়, গাছে বুঝতেই দেবে না যে আছে ছত্রাক কী। তো আপনারা চেষ্টা করবেন এভাবে গোল্ডাজিম আর এমএক্সটাপ, তবে গাছের গোড়ায় গোড়ায়, মানে এটা ওপরে দেওয়া লাগবে না। আপনার এই যে এখান থেকে হালকা ভেজবে, ভেজে মাটিতে থাকবে, মাটিতে যখনই আপনার এই পানিটা থাকবে নিচে টেনে নেবে, ওটাই কাজ হবে। আপনার গাছের মাথায় দেওয়ার দরকার নেই। আপনারা সবসময় এই গাছের নিচ থেকে এখানে দিয়ে দেবেন, প্রত্যেকটা গাছের এই জায়গায় করে দিয়ে যাবেন, হালকা করে একটু বাঁধিয়ে দিতে পারলে ভালো হয়, যেহেতু মাটিটা ভেজবে, মাটির ভিতরে শিকড় আছে, তো এভাবেই দেওয়া হয়। তবে স্প্রে দিতে একটু সময় লাগে, ধরো দিতে হবে। এটা দিলে অনেক কার্যকরী রেজাল্ট পাওয়া যায়। তো আজকের মূল ভিডিও ছিল এটা। যেহেতু আমি এই স্প্রেটা এখন দিলাম, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে একটা ভিডিও করে দেখাই, অনেকের এই সমস্যাটা হয়, তো সবাই উপকার হয় যেন এই স্প্রেটা দিলে, সেই কারণে এটা দেওয়া আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।